আসসালামু আলাইকুম। বরিশাল বোর্ডের এসএসসি গণিত পরীক্ষার প্রশ্ন সমাধান পর্বে আবারও তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। razu Academy থেকে আমি রাজু স্যার রয়েছি তোমাদের সঙ্গে। আজকে আমরা গ সেটের প্রশ্নের সমাধানটা করব। আর অবশ্যই তোমাদের যদি ক এবং খ এবং ঘ হয় তো অবশ্যই তোমরা যেখান থেকে শুরু হয় সেখান থেকে তোমরা মিলিয়ে নিবে, ঠিক আছে? সো এক নম্বর প্রশ্নটি হচ্ছে লগের তোমাদের ভিত্তি কত বলা হচ্ছে, এটার ভিত্তি হচ্ছে 2। 2 নম্বর প্রশ্নটি সমাধানের জন্য বলা হচ্ছে এটা হচ্ছে এ অপশন ঘ। 3 নম্বর হচ্ছে যে সমাধানের জন্য রয়েছে এটা হচ্ছে 5 বছর। 4 নম্বর প্রশ্নটি হচ্ছে অপশন 1 2 3 ঘ। 5 নম্বর প্রশ্নের মান হচ্ছে 4 অপশন খ। 6 নম্বর প্রশ্নের অপশন হচ্ছে ঘ, উত্তর হচ্ছে 2। 7 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে 2। 8 নম্বর প্রশ্নের বাদ সেটের মান চাওয়া হচ্ছে 2। এরপরে 9 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে এত এর মান কত হবে 2/165। 10 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে খ 30 ডিগ্রি। 11 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে 301.59 বর্গ সেন্টিমিটার। 12 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে অপশন খ। 13 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে অপশন খ হাফ। 14 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে অপশন গ হাফ। 15 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে 6টি। 16 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে 30 ডিগ্রি। 17 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে হাফ। 18 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে 30 ডিগ্রি। 19 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে 3টি বাহু এদের অন্তর্ভুক্ত কোণ। 20 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে অপশন গ 60 ডিগ্রি। 21 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে অপশন ঘ 1 সেন্টিমিটার। 22 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে x² - 2a²। 23 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে অপশন ঘ। 24 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে অপশন ক। 25 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে অপশন গ। এরপর হচ্ছে 26 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে অপশন ক। 27 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে অপশন ঘ। 28 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে অপশন খ। 29 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে অপশন খ। 30 নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে অপশন ক। এই হচ্ছে সম্পূর্ণ আমরা বরিশাল বোর্ডের সলিউশনটি তোমাদেরকে দিয়ে দিলাম। সো তোমাদের কার কয়টা প্রশ্নের উত্তর হয়েছে অবশ্যই তোমরা ভিডিওতে কমেন্ট করে জানাবো। তোমরা যদি পেজ থেকে দেখে থাকো অবশ্যই পেজটাকে ফলো করে নিবে, আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, কারণ পরবর্তী সমাধান ভিডিওগুলো আমাদের চ্যানেলে কিন্তু আপডেট হবে। সো শেষ পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।